শোবিজের অন্যতম জনপ্রিয় ও আলোচিত তারকা দম্পতি অভিনেত্রী মেহজাবিন চৌধুরী এবং নির্মাতা আদনান আল রাজীব। দীর্ঘ তেরো বছরের বন্ধুত্ব প্রেমের পর গত বছর বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তারা। আজ চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে নিজেদের প্রথম বিবাহ বার্ষিকী উপলক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ বার্তা দেন মেহজাবিন। বিশ্ব ভালোবাসা দিবস ও নিজেদের বিশেষ এই দিনটি উপলক্ষে মেহজাবিন সামাজিক যোগাযোগ মাধ্যমে আদনানের সঙ্গে বেশ কিছু স্থির চিত্র পোস্ট করেন। ক্যাপশনে তাদের সম্পর্কের গভীরতার কথা উল্লেখ করে লেখেন, আমরা একসঙ্গে বড় হয়েছি, একসঙ্গে পৃথিবীর সঙ্গে লড়াই করেছি। চোদ্দ বছরের পথ চলা এক বছর হলো আমাদের সংসার। আজও যদি নতুন করে শুরু করার সুযোগ আসে, আমি তোমাকেই বেছে নিতাম আদনান।